চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিবেন, আজকে আমি তাদের ব্যাপারে দুটো টিপস শেয়ার করব। সেটা হচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি আপনারা বি এবং ডি ইউনিটে পরীক্ষা দিতে চান, whatever the background is, যে আপনি সায়েন্সে না কমার্সে না আর্টসে, এটা ডাজন্ট ম্যাটার। আপনি যদি বি ইউনিটে পরীক্ষা দিতে চান, আপনাকে দুটো কাজ ফরজ হিসেবে করতে হবে রেগুলার আগামী তিন মাস। সেটা হচ্ছে, আপনি প্রথমে বি এবং ডি ইউনিটের একটা পানকৌড়ি প্রশ্ন ব্যাংক নেবেন। কি নেবেন? প্রশ্ন ব্যাংক। সেটা চবির একটা প্রশ্ন ব্যাংক নেবেন, ঢাবির একটা প্রশ্ন ব্যাংক নেবেন। এবং মজার ব্যাপার হচ্ছে, চবি এবং ঢাবির প্রশ্ন ব্যাংকের প্রিভিয়াস যত প্রশ্ন আছে সব মুখস্থ করে ফেলবেন উইথ ব্যাখ্যা সহ। ঠিক আছে? যদি এটা করতে পারেন, আপনার ফিফটি পার্সেন্ট প্রিপারেশন শেষ। আর ঢাবির প্রশ্ন ব্যাংকের কথা কেন বললাম, কারণ ঢাবিতে যে যে প্রশ্নটা দু তিন বছর আগে এসেছে, অনেক ক্ষেত্রে দেখা যায় ওটাকেই কপি করে চবিতে প্রশ্ন এসেছে। কেমন? তার মানে ঢাবির প্রশ্ন ব্যাংক এবং চবির প্রশ্ন ব্যাংক যদি কারো ক্লিয়ার থাকে, তার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের preparation fifty percent complete, Dhaka বিশ্ববিদ্যালয়ের preparation thirty percent complete. Okay, এবার আসি ইংলিশ। ইংলিশের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লিফস টোফেল পড়তে হবে।